আহ্বায়ক কমিটি, আবার যাইতেছে অমল পাল আহ্বায়ক কমিটি এগারো তারিখে। এই যে এই কথাগুলো থেকে প্রিন্সিপাল মতিউর রহমান তখন হোটেল তাজ বেঙ্গলে ভাতৃসংঘের পূর্ণমিলনী সভায় উনি উপস্থিত ছিলেন। এটা রকেট এই লোকগুলো নিয়ে দেখাইছে, প্রিন্সিপাল মতিউর রহমান এই কমিটি অনুমোদন করে গেছে। আমরা জানতে পারি উনি কোনো অনুমোদন অনুমতি সই স্বাক্ষর কিছুই তার নাই, তার নামটা বোধহয় ব্যবহার করছে। আমি স্যারের স্যারের ভক্ত, স্যারের আমি খুব প্রণাম করি, কোনো বিশ্বাস ইনি এই কাজ করতে পারে না, কিন্তু তাকে বড়াইয়া তার এত বড় সাহস, এত বড় সাহস যে তার নাম পর্যন্ত এখানে লেখার পরে আমি কোনো মামলার মধ্যে যাই নাই, আমি কোনো সময় যায় কোনো হাজিরা দেই নাই। সেই কথা আমি এতদিন ভরা আমি তাদের কাছ থেকে ষোলো বছর সতেরো বছর আমলের ক্ষমতায় তারা যা ইচ্ছা তাই ইচ্ছা এইভাবে বলে গেছে সবার কাছে, কিন্তু কোনোটাই সত্য না। আমাদের কমিটি অতীব দরিদ্র, যদিও দরিদ্র থাকে কিন্তু অর্থ তুচ্ছ আমরা একটা মানুষও করে নাই, করবেও না। আমরা এতটুকু বিশ্বাস করি। আজকে যে আয়োজনটা করছি সেইটাকে আমাদের নাই। আমরা আপনাদের কাছে দয়া ভিক্ষা চাইছি এবং প্রত্যেকেই একশো পঞ্চাশ সত্তর নিজেরা দেয়া। আমি যদি এখনও আশ্রমের টাকা তুলতে পারি, ব্যাংকে টাকা আছে আমাদের, আমরা ধুয়ে গেছিলাম সেই সময় আছে, এখনও টাকা তুললে আমি খরচ করে দিতে পারি। আমরা কোনোদিন বাবার ফান্ডের টাকা কোনোদিন খরচ করি নাই, সব আমাদেরকে বলছে আমরা, এটা আমাদের দুঃখ। ফাউন্ডেশন ফাউন্ডেশন যাদের নামে লেখা ছিল সেই পাথরগুলি খুললে আমার ভেঙে ফেলাই দিতে। এত বড় দুর্দশা, এত বড় সাহস যিনি উদ্বোধন করতেন স্বামীবাগ, স্বামীবাগ ভারতের সভাপতি ছিলেন অনিল কুমার মুখার্জি, তিনি শুধু মানুষ বললে তাহলে ভুল হবে, ওনার ভিতরে অনেক কিছু আছে। উনি আমাদের অর্গানাইজ করছে, আমাদেরকে সাহস দিয়ে এই আশ্রম কেনার জন্য অনেক অর্থ যা লাগে তা দিবে। পরে আমি বললাম যে স্যার দাদা আমার একটু একটু সুযোগ দেন, আমি যে ময়মনসিংহের মানুষ জেনে নেয় পারি কিনা। তখন আমরা তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের দ্বারে যাব এই হিসাব নিয়ে আমরা নামছি মাঠে। পরে শেষ পর্যন্ত তিনশো ষাট জনের মতন লোক নিয়ে আসলো বারোই জ্যৈষ্ঠ প্রতিষ্ঠা আমরা পরিচালনা করি এবং প্রতিষ্ঠাতা হয়, তাদের নাম হিসাব নিকাশ এইটাই আমার কাছে আছে। আমি যদি চান সম্পূর্ণ ডকুমেন্ট হিসাবে একবার দিতে পারি, অথবা আমি অনেক সময় লাইভ অনেকের কাছে পাঠাইছি। এই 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 আশ্রম আমি বলি না আমি করছি, লোকনাথ বাবার নিজেরটা নিজে করতে টাকা কিভাবে আসছে আমরা জানি না, আমাদের শুধু জানা নাই, শুধু হিসাব রাখছে এত টাকা। এই বিল্ডিং করতে মানুষের এক টন পাঁচ টন রড, একশো বস্তা সিমেন্ট আমরা লিখে রাখছি, একশো বস্তা সিমেন্ট, এক টন রড, কিন্তু টাকা কথা আমরা উল্লেখ করি নাই, কোনো জায়গায় আমরা টাকা দিই নাই, খুব কম সংখ্যক লোক টাকা দিয়েছে আমাদের। এইভাবে আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমার বাপ যে ধরনের ব্যবহার করতেছে, আমাদের মৃত্যু হয় কমিটির সাইনবোর্ড টানায় দিই, সুখ প্রস্তাব দিলে সেটা সিটা বাড়ায় দেয়, তারা গুন্ডার মতন ব্যবহার করে। আমরা ইচ্ছে করলে দল বল নিয়ে আপনাদের সঙ্গে নিয়ে গিয়ে এখনই ধরতে পারি, ঘুরতে পারি, কিন্তু আমরা তাও যাই না। কেন জানি আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে চাই, অশান্তিতে চাই না। তাদেরকে বলার মতন কাউরে পাই না। সুশীল সমাজ শুধু সুশীল সমাজ, তারা ভদ্র কিনা আমার জানা নাই, অসত্য কাজের মধ্যে তারা সহায়তা দেয়, কিন্তু সত্য কোনো কাজের মধ্যে তারা আগায় আসে না। আমরা পারি না। আপনাদের এই জয়নাল ভাইয়ের সহযোগিতায় ওনার কথায় আজকে এই সংবাদ সম্মেলন, যদি ওনারা দাবি করে আমরা কিছুই দিতে পারবো না। আগেই সারেন্ডার করছি, এখনো আমি বলি আমাদের কিছুই নাই, আমরা এইভাবেই মন্দির তৈরি করছি। এটা আমাদের ভাগ্য যে আমরা তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই সংবাদ সম্মেলনে আমি কাউকে দোষারোপ করে কোনো কথা বলতে চাই না, শুধু এইটুকু বললাম, লোকনাথ বাবা একজন মানুষ না, একজন মানুষ না, তিনি নিজে সাক্ষী দিয়েছেন, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ কুড়ে দাঁড়ায় সাক্ষী দিয়েছেন ভক্তের জন্য। এই বিশ্বাসটা তাদের ভিতরে না, তারা ডরায় নাই, তারা ভয় পায় নাই, ভয় পায় নাই। তবে তাদের ভয় পাইতে হবে, একদিন না একদিন পাইতে হবে। যদি লোকনাথ বাবা সত্য হয়, তিনি যদি সত্য হয়, তিনি নিজে যদি সাক্ষী দেয় ভক্তের জন্য কুড়ে ধরে নারায়ণগঞ্জের মাটি, নারায়ণগঞ্জের মাটি তিনি যদি যাইতে পারে সাক্ষী দিতে, তবে আমি জানি এমন কেউ দাঁড়াবে বাবার জন্য, সে বাবার হয়ে সাক্ষী দিবে এবং তার দেশকে উচিত জবাব শিক্ষা দেবে।
আরে বক্স দে।
উত্তম মুখ্যমন্ত্রী রকেট এত বড় গুন্ডা হয়েছে না দেশে, আওয়ামী লীগের এত বড় গুন্ডা হওয়ার কথা না, কিন্তু সে যে কাজটা করছে এই কাজটা অতীব খারাপ। তিনি এই আপনার সিলেটের মন্ত্রী ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, তিনি তার বাসায় গেছিলেন, বাসায় গেছিলেন বলে এটাকে নাম হয়েছে, তিনি অনেক কিছু করছেন।
তিনি সুরঞ্জিত সেন আমার একদিকে আমার এক বন্ধু, আমার এক আত্মীয়, আত্মীয়র বন্ধু, তার মাধ্যমে আমি সুরঞ্জিত সেনকে জানাই যে রকেটের মিনিস্টার প্রশাসনের লোক আপনাকে বলেন আমরা যারা আছি আমাদেরকে সহযোগিতা করা। সেই কমপ্লেন বুঝে পিএস তারে দিছে, সে আমার রাস্তা আটকেছে, তুমি আমার নামে কমপ্লেন দিছ, আমি তোমার নামে আমার কমপ্লেন দেওয়ার কিছু নাই, তুমি সুরঞ্জিত সেন চিনো, সুরঞ্জিত সেন আমার কি লাগে তুমি জানো না, তার সঙ্গে যে আমার কি সম্পর্ক আছে জানো না, আমি আশ্রম করে ভালো তার লোকের যোগাযোগ করছি, তুমি জানো না। তোমাকে কি বলছে, কি বলছে, আমাকে রাস্তা আটকাইছে, রাস্তা আটকে তো আমি ভয় পাই না। আমি বলি যে শুনো, এটা আমার বাড়ি না, এটা বাবার আশ্রম, আমি তোমার সঙ্গে ঝগড়া করতাম না, ঝগড়া করলেও কিছু করার পাইতাম না, কিন্তু আমার বাড়ি না, আমার বাড়ি তো আমার বাবার বাড়ি তো আমার সন্তান হইতো, আমি তোমার দেখে দিতাম শহরে, তুমি কি পারো? আজকাল পৃথিবীতে গুন্ডা বলতে কেউই নাই। যদি মনে করেন যে আপনি গুন্ডা, গুন্ডাকে সাহায্য করার জন্য কোনো ব্যাপার না, আজকালে টাকা দিলে খুন করা যায়, এমন কিছু কাজ অনেকেই করে, আমরাও পারি, মাথা পাকড়ি ভাঙলে করে যেতে পারি, কিন্তু আমরা ধর্ম করে বাবার অন্ধবিশ্বাস নিয়ে আমরা এখন পর্যন্ত বসে আছি, দেখি তারা সত্য কথা বলে কিনা, সত্যভাবে আসে কিনা, সত্যভাবে যারা তখন আমাদেরকে সাহায্য করছে। ধরেন সুধীর ঘোষ, তিনি ডিলার, ইনি ইনির বাবা ছিলেন, পাঁচশো এক টাকা দিয়েছে টাকার মধ্যে। আপনারা এটা হিসাব করেন যে শঙ্কর বসাক তিনি জায়গার মধ্যে আমাদেরকে টাকা
মূল মূল জিনিসটা বরাবর করুন, যারা প্রেস রিলিজ, মূল জিনিসটা।
টাকা দিয়েছে, তাদেরকে তারা এক হাজার এক টাকা দিয়েছে, কিন্তু তার চেয়ে বেশি দরিদ্র শ্রেণীর লোকেরা দিয়েছে। একজন চার দোকানদার পাঁচশো টাকা, একজন চার একটা চার দোকানদার পাঁচশো টাকা, তাহলে তার থেকে বেশি যে নাই, বেশি নাই।
আমরা চাই এটা অবৈধ থেকে আমরা মুক্ত করতে চাই।
আমরা থাকতে চাই না, আমরা শুধু আমরা শুধু এটা জানতে চাই, জানাতে চাই যেন আমাদের এই আশ্রমের যারা প্রতিষ্ঠাতা তাদেরকে সম্মান দেন, তাদের নিরপেক্ষ রাস্তায় বুটগুলো লাগান, যেভাবে সাতকলা জায়গা কিনা হয়েছে তাদের এই প্লেটটি বাংলা গান যিনি।